আসসালামু আলাইকুম, Tania kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কিভাবে প্রবাসে গরুর মাংস রান্না করে দিলে চার থেকে পাঁচ দিন পর্যন্ত ভালো থাকবে, খুবই সহজে আর তৈরি করতে পারবেন এবং মাংস নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। আমি এই রেসিপিটা শিখেছি আমার আম্মার কাছ থেকে। ছোট থেকে দেখে আসছি আমার আম্মা আমার ভাইদেরকে প্রবাসে এভাবে মাংস রান্না করে দিতে, আর মাংস কোনো নষ্ট হতো না। এখানে আমি দুই কেজি প্লাস মাংস নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাংস রান্না করার জন্য এখানে দুই চামচ পরিমাণ রসুন বাটা এবং দেড় চামচ পরিমাণ আদা বাটা এবং দু চামচ পরিমাণ জিরে ও গোলমরিচ বাটা অ্যাড করে দিচ্ছি। সাথে আরও অ্যাড করে দিচ্ছি দু চামচ হলুদ গুঁড়া এবং দেড় চামচ মরিচ গুঁড়া। এখানে ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন। আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি এবং এখানে পরিমাণ মতো সবগুলো গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আরও অ্যাড করে দিচ্ছি তেল। তেলের পরিমাণ আমি বেশি দিব না, কারণ মাংসটা হওয়ার পর এটাকে আবার তেলে উঠাতে হবে। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মাশাআল্লাহ, রান্নার আগে কালারটা অনেক সুন্দর হয়েছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর নেড়ে দেব, তা না হলে পাতিলে লেগে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে নেব। এই যে দেখেন অনেকখানি পানি বেরিয়েছে। এই পানিটা আমি অনেকক্ষণ কষিয়ে নেব। কষানো শেষ। এখন কেটে রাখা বড় সাইজের একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। পেঁয়াজ কুচিটাকে ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ পর পর মাংসটাকে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে নেড়ে দিব। ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব, কারণ মাংসটা আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, বাকি বিশ পার্সেন্ট এখন সিদ্ধ করে নেব। মাংসটাকে বলক আসার পর ঢেকে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দেব। এভাবে করে ঝোল শুকিয়ে নেব। ঠিক এভাবে করে শুকিয়ে নিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ তেল অ্যাড করে দিলাম এবং সাথে কেটে রাখা বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু মাংস রান্নার সময় পেঁয়াজ কম দিয়েছি, পেঁয়াজের পরিমাণ এখানে বেশি দিতে হবে, তাহলে মাংসের স্বাদটাই ভালো থাকবে এবং খেতেও ভালো লাগবে। পেঁয়াজের কালার যখন হালকা একটু বাদামি কালার হয় তখন মাংসটাকে অ্যাড করে দিতে হবে। মাংসের সাথে সাথে পেঁয়াজ তেলে ভাজা হয়ে যাবে, তা না হলে পেঁয়াজ বেশি পুড়ে যাবে। এভাবে মাংসটাকে দশ মিনিট ধরে ভেজে নিতে হবে এবং চুলার আঁচ লো হিটে রাখতে হবে। মাংস ভাজা শেষ, ঠান্ডা হলে উঠিয়ে নিব। এই যে দেখেন মাংসের ফাইনাল লুক। আমার এই ভিডিওটা দেখে আপনিও প্রবাসে এভাবে করে মাংস রান্না করে পাঠাতে পারবেন এবং চার থেকে পাঁচ দিন পর্যন্ত ভালো থাকবে। মাংস নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিতে ভুলবেন না।